নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ কলকাতার সিমলা স্ট্রিটের দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। আজ সেই বারোই জানুয়ারি ভারতের ইতিহাসের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী। আজ আমি স্বামীজির এই শুভ জন্মতিথিতে আমার বাড়িতে আমি আমার সাধ্যমতো তার জন্মদিনটি পালন করেছি। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তাকে শ্রদ্ধা জানাই। স্বামীজি বলেছেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। একথাও তিনি বলেছেন যে যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই দেবাদিদেব শিব অবস্থান করেন। তাই তার এই মহাবাণীটি আমাদের সকলেরই মেনে চলা উচিত। স্বামী বিবেকানন্দ বলেন যে কখনো নিজেকে দুর্বল ভাবতে নেই, দুর্বল ভাবাই হলো পৃথিবীর সবথেকে বড় পাপ। তাই সদা সর্বদা মনে আত্মবিশ্বাস রাখা প্রয়োজন। আত্মবিশ্বাস থাকলেই যতই কঠিন খারাপ পরিস্থিতি আসুক না কেন আমরা সহজেই তার থেকে মুক্তি পেতে পারি। আত্মবিশ্বাস থাকলে সব কঠিন কাজই করা সম্ভব। তাই আত্মবিশ্বাস সদা সর্বদা রাখা প্রয়োজন।
আমার এই বিবেকানন্দ জয়ন্তীর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।